সঙ্গীত মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের দুশ্চিন্তা কমায় এবং মনোযোগ বৃদ্ধিতে সাহায্য করে এবং মনও ভালো রাখে। তাই আমাদের প্রতিদিন মানসিক চাপ দূর করার জন্য কিছু সময় সঙ্গীতের প্রতি ব্যয় করা উচিত।
মিউজিক তো আসলে খুব মজার একটা জিনিস, যদি আপনি এটাকে এনজয় করতে পারেন। মিউজিক আসলে আমাদের ব্রেনকে অনেকভাবে প্রভাবিত করে। মানে একটা মেটাল মিউজিক যেমন আপনাকে এগ্রেশন দিতে পারে, এরকম হয়তো বা কোনো সফট একটা ক্লাসিক্যাল মিউজিক আপনার একটা মেন্টাল পিস দিতে পারে। তো এখনকার সিচুয়েশনে যেটা দাঁড়াচ্ছে, আমাদের মিউজিক আসলে খুব স্ক্যাটার্ড আমাদের দেশে। আমাদের দেশে কোনো স্পেসিফিক আমরা মিউজিক জনরাকে ফলো করি না, কিংবা আমাদের নিজস্ব যেই মিউজিক জনরে সেটা অনেকটা আপডেটেড আমার কাছে যেটা মনে হয়। আর এখন নতুন কাজ আমরা যেটা যাচ্ছি, আমরা হলো গিয়ে পপ মিউজিকের দিকেই বেশি আগাচ্ছি। আমাদের দেশীয় স্টাইলের একটা পপ মিউজিকের দিকে আমরা আগাচ্ছি, যেটা আমাদের দেশের লিসেনাররা খুব ভালোভাবেই নিচ্ছে। অন্যান্য যেসব জনরে, যেসব জনরের সাথে মানুষের সাথে আমি কাজ করি, ইউজুয়ালি হলো গিয়ে রক অ্যান্ড মেটাল মিউজিক, তো এই জনরগুলো এখন অলওয়েজ আমরা অনেক এগিয়ে আছি, কিন্তু আমাদের লিসেনার আসলে আলটিমেটলি কম। আর তাছাড়া এই লিসেনাররা যারা, তারা ওই অবভিয়াসলি যেটা বললাম যে শিল্প এবং সংস্কৃতির যে আমাদের কমতি কিংবা চেষ্টার কমতি, সেই কারণে আমরা আসলে বিদেশি সংস্কৃতির দিকেই আসলে খুব বেশি প্রভাবিত। তো এই প্রভাব হয়তোবা কাটিয়ে যদি উঠতে পারি, তাহলে হয়তোবা আমাদের এই শিল্প সংস্কৃতি আরেকটুখানি আমরা ভালো দিকে আগাতে পারি। মিউজিক তো আসলে সবসময় মেন্টালি সবাইকেই কোনো না কোনোভাবে এফেক্ট করে। তো যা আমরা শুনছি আমরা সেভাবে করে নিজেদের আশপাশটাকে গড়ে তুলি। সত্যি কথা যে যেভাবে যেরকম ধরনের মিউজিক আমরা শুনি, সেই মিউজিকের শব্দের মতো করেই আমাদের আশপাশটা আমরা গড়ে উঠি। কিছুটা ঠান্ডা থাকি, কিছুটা গরম থাকি, কিন্তু যাই থাকি না কেন আলটিমেটলি শব্দ, শব্দ শিল্প এটা একটা খুব সুন্দর জিনিস।